সম্মানিত দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে অবস্থান করছি জাতীয় সংসদ ভবনের যে প্রবেশপথটি রয়েছে সেখানে। আপনারা জানেন যে গত 12ই ডিসেম্বর বাদ জুমা কিন্তু যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী যে ওসমান হাদি রয়েছেন, তিনি কিন্তু তার যে নির্বাচনী প্রচারণা রয়েছে সেটি চালানোর জন্য গিয়েছিলেন এবং সেখানে তিনি গুলিবিদ্ধ হয়। তারপর তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে তার প্রাথমিক যে অপারেশন রয়েছে সেটি করানোর পর কিন্তু তাকে এভারকেয়ার হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে তার স্বাস্থ্যের ধীরে ধীরে অবনতির জন্য কিন্তু তাকে শ্রীলঙ্কা জেনারেল হসপিটালে তাকে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে গতকাল রাত আনুমানিক 9:30টার দিকে কিন্তু তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তাকে আগামীকাল রাতেই কিন্তু তাকে বাংলাদেশের একটি বিমানে করে তাকে নিয়ে আসা হয়েছিল এবং তারপর সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল যে তাকে যে কাজী নজরুল ইসলামের যে কবর রয়েছে তার পাশেই কিন্তু তাকে সমাধিত করা হবে এবং তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে কিন্তু যে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ দিকে যে ভবনটি রয়েছে সেই দক্ষিণ দিকের ভবনের মাঠেই তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। তার জানাজার নামাজ অনুষ্ঠিত হওয়ার লক্ষ্যে কিন্তু সেখানে যে প্রবেশ পথ দুটি রয়েছে সেটিতে কিন্তু কড়া নিরাপত্তার সাথে কিন্তু সাধারণ মানুষকে প্রবেশ করানো হচ্ছে। আপনারা যদি দেখতে পারেন যে এখানে দুইটি নিরাপত্তার মাধ্যমে কিন্তু তাদেরকে প্রবেশ করানো হচ্ছে এবং আজকে দুপুর 2টার সময় কিন্তু তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে এবং তারপর কিন্তু তাকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া রয়েছে এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশেই কিন্তু তাকে সমাধিত করা হবে। সেজন্য কিন্তু বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে তার যে ভক্তরা রয়েছে, তার সমর্থকরা রয়েছে এবং সাধারণ মানুষরা আছে, তার সেই শহীদি মৃত্যুর পর তাকে শেষ বিদায় জানানোর জন্য তাকে শেষ বিদায় জানানোর জন্য তার জানাজার নামাজে অনুষ্ঠিত, তার জানাজার নামাজে উপস্থিত হওয়ার জন্য কিন্তু তারা আসতেছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কড়া নিরাপত্তার পর কিন্তু সাধারণ মানুষকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে এবং সবসময় কিন্তু নিরাপত্তা কর্মীরা তৎপর রয়েছেন। আমরা সকাল থেকে দেখতে পেরেছি যে জাতীয় সংসদ ভবনের আশেপাশে কিন্তু বাংলাদেশি র্যাব এবং ডগ স্কোয়াড সহ বিভিন্ন ধরনের নিরাপত্তা কর্মীদের দেখা গিয়েছে এবং তারা সবসময় তৎপর ছিলেন। এবং যেখানে যে সাধারণ জনগণরা আসছে তারা কিন্তু মাথায় বাংলাদেশের লাল সবুজের সেই পতাকার মাথায় বেঁধে কিন্তু তারা প্রবেশ করছেন অনেকেই। আবার অনেকেই বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে নারায় তাকবীর, আল্লাহু আকবার, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, এইসব স্লোগান দিয়ে কিন্তু তারা ভেতরে প্রবেশ করছেন। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু এখানে লাখো জনতার যে ঢল, এটি শুধু কিন্তু যে শহীদ ওসমান হাদি রয়েছে তার ভালোবাসার বহিঃপ্রকাশের মাধ্যমে যে ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র শহীদ ওসমান হাদি, তার জানাজার নামাজে কিন্তু লাখো জনতার ঢল আমরা দেখতে পাচ্ছি। এটি আমাদেরকে বুঝিয়ে দেয় যে ওসমান হাদি মানুষের কতটুকু ভালোবাসা পাত্র ছিলেন, তিনি কতটুকু মানুষের মনে জায়গা করে নিয়েছিলেন, তার এই জানাজার নামাজে কিন্তু আমাদের সেটি বুঝিয়ে দিচ্ছে। দর্শক, এখানকার সর্বশেষ পরিস্থিতি এবং এখানে
স্বাধীন সার্বভৌমত্ব এবং সকলে নিরাপদ, যতদিন পর্যন্ত নিরাপদ একটি দেশ না পাবে ততদিন পর্যন্ত এই তরুণদের সংগ্রাম চলবে। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব। ধন্যবাদ।
কিন্তু অনেকেই জানাচ্ছেন যে যে একটি হাদিকে মেরে বাংলাদেশকে থামিয়ে রাখা যাবে না, একটি হাদি থেকেই লাখো হাদি জন্ম নেবে, তারা কিন্তু অনেকেই জানাচ্ছে।
ভারতের দালালের কাজ করবেন না, ভারতের দালালের কাজ করবেন না।
বাংলাদেশের মানুষের নাকি ইমান নাই, দেখেন আপনারা সব ইমানদাররা চলে আসছে আজকে মানিক মিয়া অ্যাভিনিউতে।
বাংলাদেশের মানুষের পিছনে কাজ করবেন।
দেখেন দেখেন ভারত, দেখে নেন, আপনাদের পারমাণবিক অস্ত্র কোনো কাজে লাগবে না, আমরা আলু ভর্তা করে খেয়ে ফেলবো ইনশাল্লাহ।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান।